আর কয়েকদিন পরই দেশ জুড়ে পালিত হবে পবিত্র ঈদুল আজহা। এ উপলক্ষে পছন্দের পশু কিনতে বিভিন্ন খামারে ও পশুর হাটে ভিড় করছেন ক্রেতারা। আর ক্রেতাদের আকৃষ্ট করতে খামারে লালন পালন করা গরুগুলো বিভিন্ন নামে নামকরণ করছেন খামার মালিকরা।
দেখলাম যে ওদের গরুগুলো খুবই ভালো, হেলদি, প্লাস হচ্ছে কি অনেক সুস্থ। আর আরেকটা ব্যাপার হচ্ছে এখানে হাসলির কোনো ইস্যুজ নাই, বাজেটের মধ্যে ভালো গরু আছে। হাট আসতে আসতে বৃষ্টির সিজনে কাদা মাটি এগুলি, আর আমাদের জন্য বিশেষ করে হাট না, আমরা একটু দেখা গেছি যে হাটে যে কিনবো ওই কমফোর্ট জোনটা আমাদের নেই।
হাটে দেখি যে অনেক এই ব্যবসায়ীরা গরু কিনে নিয়ে আসে, আবার সুই দিয়ে ইঞ্জেকশন দিয়ে অনেক ফুলে রাখে আর কি। কিন্তু ফার্মে যেটা ওটা অথেন্টিকভাবে এটা আপনার রিয়েল আর কি, মাংসও পাওয়া যায় ভালো এবং গোস্ততে আয়ও পাওয়া যায় এবং আল্লাহর নামে তো সবাই দিতেছি কুরবানি, যার ফলে এই ফার্ম থেকে নেওয়া আর কি।
খামারটি খুব সুন্দর, মানে আমাদের বাড়ির সামনে তো। আর আরেকে এই খামারটা প্রতি বছরে সবচেয়ে সবারই পছন্দের মতো আর কি খামারটা আর কি, আমাদের সবার ভালো লাগে আর কি।
কোরবানির গরু বিক্রির জন্য ক্রেতাদের দৃষ্টি আকর্ষণ করতে গরুর নানা রকম চটকদার নামকরণ করা যেন এখন ট্রেন্ডে পরিণত হয়েছে। এরই ধারাবাহিকতায় নারায়ণগঞ্জের একটি খামারের একটি গরুর নাম দেওয়া হয়েছে হামজা। ১১০০ কেজি ওজনের এই হামজা আমেরিকা থেকে আমদানি করে আনা ব্রাহ্মা জাতের একটি গরু। শুধু তাই নয়, দুই নায়কের নামেও রয়েছে আরও দুটি গরু। নারায়ণগঞ্জের সিদ্ধিরগঞ্জের ধনকুণ্ডা গোদনাইল এলাকার আর কে এগ্রো ফার্মের এই গরুটি খামারটির মূল আকর্ষণ। হামজা গত বছর ঢাকায় আয়োজিত ক্যাটেল এক্সপোর প্রদর্শনীতে অংশগ্রহণ করে চ্যাম্পিয়নও হয়। নজর কাড়া এই গরুটি দেখতে ও পশু ক্রয় করতে আর কে এগ্রো ফার্মটিতে প্রতিদিন সকাল থেকে গভীর রাত পর্যন্ত ভিড় করছেন ক্রেতারা। হামজার সঙ্গে সেলফিও তুলছেন অনেকে। প্রায় ৩০ মণ হামজার দাম চাওয়া হচ্ছে ৫০ লাখ টাকা।
হামজা যে গরুটা, এটা আমাদের অনেক আদরের গরু। এটা ওকে আমরা আদর করে ভালোবেসে নাম রাখছি হামজা। তো হামজা আমাদের এখানে 2 বছর যাবৎ আছে। এটা ব্রাহ্মা জাতের একটা গরু। 2023 ঢাকা ক্যাটেল এক্সপো, সারা Bangladesh ব্যাপী যে এক্সপো হয়েছে, এটাতে চ্যাম্পিয়ন হয়েছে, সারা Bangladesh এর ভিতরে ফার্স্ট। তো এটার উচ্চতা, হাইট, গেট আপ সব কিছু মেলায় অসাধারণ, মানে এর সুন্দরের তুলনা নাই। আর এটার আমাদের আস্কিং প্রাইস 50 লক্ষ টাকা, এখন পর্যন্ত 35 লক্ষ টাকা দাম উঠছে এটার।
বাংলা চলচ্চিত্রের দুই তারকার নামে আর কে এগ্রো ফার্মে এমনই দুটি গরুর নাম রাখা হয়েছে শাকিব খান ও জায়েদ খান। এ দুটি গরুও ক্রেতাদের দৃষ্টি আকর্ষণ করছে। খামার কর্তৃপক্ষ শাকিব খানের দাম ১৫ লাখ টাকা ও জায়েদ খানের দাম ১৪ লাখ টাকা বললেও অবশেষে ১২ লাখ টাকায় শাকিব খানকে বিক্রি করা হয়েছে। তবে এখনও অবিক্রিত রয়ে গেছে জায়েদ খান।
কিছু কিছু খুব আদরের ভালোবাসার গরু আছে যেগুলোকে আমরা আদর করে ওদেরকে একটা আমাদের ভালোবাসার কাউকে নাম দেওয়ার চেষ্টা করি। যেহেতু শাকিব খান, জায়েদ খান আমাদের দেশের একজন তারকা, তারা তো যার কারণে তাদের ভক্ত আছে অনেক, আমরাও তাদেরকে ভালোবাসি। তো সেই হিসাবে আমাদের সুন্দর যে গরুগুলো দেখতে, এরকম কিছু গরু আমরা নাম রাখছি, যেরকম শাকিব খান, জায়েদ খান, পাঠান, কাবিলা, এরকম কিছু গরু আছে আমাদের এক্সক্লুসিভ যে গরুগুলা। তো জায়েদ খান সাধারণ ও আমাদের ছোট অবস্থা থেকেই আমাদের এখানে, ও ছোট ছিল যখন তখন অনেক দুষ্টামি করতো, লাফালাফি করতো, ডিগবাজিও দিত তখন। এখন বড় হয়েছে, এখন দেয় না, কিন্তু ও একটু অ্যাক্টিভ বেশি, ছটফটা টাইপের। আর শাকিব খান দেখতে অনেক সুন্দর এবং হাইটও ভালো, কিন্তু ও একটু শান্ত প্রকৃতির। আর কাবিলা যেটা, ও কালো, ও উচ্চ লম্বা, দেখতে অনেক সুন্দর, কিন্তু ও একটু ঘাটতেরা টাইপের, যার কারণে ওকে নাম রাখছি কাবিলা।
জানা গেছে, শাকিব খান নামের গরুটি ৩.৫ বছরের শাহিওয়াল জাতের গরু। এর ওজন ২৫ মণ। সাদা ধূসর রঙের গরুটি লম্বায় প্রায় ১০ ফুট, উচ্চতায় ৫ ফুট। লাইভ ওয়েট হিসেবে এর কেজি ১,৫০০ টাকা।
শাকিব খানের অলরেডি সেল হয়ে গেছে 12 লক্ষ টাকা, এটা আস্কিং প্রাইস ছিল 15 লক্ষ টাকা। আর জায়েদ খানের আস্কিং প্রাইস আমাদের 14 লক্ষ টাকা, ওটা দামাদামি চলতেছে, এখনও সেল হয় নাই। পাঠানের আস্কিং প্রাইস 20 লক্ষ টাকা।
তবে শুধু বিশাল আকৃতির গরুই নয়, ফার্মটিতে বিভিন্ন জাতের বড়, মাঝারি ও ছোট সাইজের গরু রয়েছে। আর কে এগ্রো ফার্মের তত্ত্বাবধায়ক সামাদ জানান, দেশি শাহিওয়াল, হরিয়ানা, সিন্ধি ও ব্রাহ্মাসহ বিভিন্ন জাতের ৬ শতাধিক গরু রয়েছে। মহিষ রয়েছে ৬০টি ও খাসি ৫০টি। আকার ভেদে গরুর দামেরও ভিন্নতা রয়েছে। অপরদিকে মহিষ পাওয়া যাচ্ছে ৩.৫ লাখ থেকে ৫ লাখ টাকার মধ্যে। খাসির দাম চাওয়া হচ্ছে ১ লাখ থেকে ১.৭৫ লাখ টাকা পর্যন্ত।